বরগুনার পাথরঘাটার পূর্ব হাতিমপুর এলাকায় সাবেক নৌবাহিনী সদস্য হাবিবুল্লাহ আল জুবায়ের ও তার প্রতিবেশী শামসুল হক শরীফের সাথে জমির সীমানা নিয়ে বিরোধ দীর্ঘদিন ধরে চলে আসছিল। সেই বিরোধের জেরে জুবায়ের আজ রাত নয়টায় পাথরঘাটা বাজার থেকে বাড়ি ফেরার পথে শামসুল হক শরীফ ও তার স্বজনরা মিলে জুবায়েরকে মারধর করার অভিযোগ পেয়েছি আমরা। পরবর্তীতে স্থানীয়রা তাকে উদ্ধার করে পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে বর্তমানে তিনি পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন।
আমার নাম রুবিনা ইয়াসমিন, আমার ছোট ভাই হাবিবুল্লাহ আল জুবায়ের, পূর্ব হাতিমপুর আমাদের গ্রামের বাড়ি। আমরা তো কেউ স্টেশনে থাকি না, আমরা চাকরির সুবাদে সবাই দূরে থাকি, ছুটিতে আমরা আসছি। আর পাশে যে শামসুল শরীফ, ও সবসময় বিরক্ত করে আমাদেরকে, সবকিছু নিয়ে ঝামেলা করে। এমনকি এবার বাড়ির সীমানা পিলার পর্যন্ত উঠায় ফেলছে, সীমানা যে টিন সেটাও খুলে ফেলছে। ওরা টয়লেট বসাইছে আমাদের পুকুরের সাথে, সে নোংরা বর্জ্য এসে পানি দূষিত হচ্ছে। এটা নিয়ে ওদেরকে ঠান্ডাভাবে বলা হয়েছে, তোমরা টয়লেট সরাও, খাবার পানি দূষিত হচ্ছে, নাহলে আমরা থানায় পুলিশের শরণাপন্ন বা আইনের আশ্রয় নিব। এইটা বলাতে ওরা চুপচাপ থেকে আজকে অন্ধকারে একা পায়ের উপর অতর্কিত আক্রমণ করছে। সেই সাথে শামসুলের বউ ছিল, ওর ছেলে ছিল, ছেলের বউ ছিল, স্ত্রীও ছিল। ওরা বিশ জনের মতো এসের উপর আক্রমণ করছে। ওর মাথা ফাটাই ফেলছে, পুরো শরীর রক্তাক্ত করে ফেলছে, ওর পুরো পায়ে ব্যথা। ও বলতেছে আপা আমি পা লড়াইতে পারতেছি না, কিন্তু এখন প্যান্ট পরার কারণে দেখা যাচ্ছে না যে কি অবস্থা ওর। জমি নিয়ে ওরা মানে আমাদের সীমানার পাশে ওরা ওরা বিভিন্ন ঝামেলা করে, ওরা পিলার পর্যন্ত তুলে ফেলছে, গাছ কেটে নিয়ে যায়, গাছের ফল কেটে নিয়ে যায়। আমরা তো থাকি না, ইচ্ছা মতো নেয়। কিন্তু এখন আসাতে সামান্য বেশি ওদেরকে আমরা কিছু বলি না, যেহেতু আমরা এখানে থাকি না। কিন্তু খাবার পানিটা নিয়ে যেহেতু ওরা ঝামেলা করতেছে, যেখানে পুকুরে পানি দিয়ে আমরা খাই, রান্না বান্না করি, সেটার সাথে টয়লেটের নাইল নিয়ে দিছে, লাইন দিছে, দুর্গন্ধ হয়ে গেছে পানি। এটা বলাতে ওরা ক্ষিপ্ত হয়ে গেছে। তা আমি তো আমাকে আমার বড় ভাই ফোন দিছে, যে গাড়িতে ছিল ওই শামসুল শরীফের ভাই যে নাসির শরীফ, নাসির শরীফের গাড়িতে ছিল, আর ওর ভাই এসে গাড়ি থামাইছে। তা আমাকে আমার বড় ভাই ফোন দিয়ে জানাইছে, সাথে সাথে আমি আমার ছেলেকে নিয়ে চলে আসছি হাসপাতালে। অবশ্যই বিচার চাই, কেন ওদের ওদের প্রত্যেকটা অ্যারেস্ট হওয়া উচিত।
কি রকমের কি করবে?
সে ওর স্ত্রী পর্যন্ত এসে আমার ভাইয়ের গায়ে হাত তুলছে, কোন সাহসে?
টোটাল কয়জনে মারছে?
ওরা বিশ, প্রায় বিশ জনের মতো ছিল, বিশ জন।
এইটা কি ওদের বাড়ির সামনে বসে মারছে?
ও তো অপ্রস্তুত, না না বরফ কলের সামনে। ও তো বাজার থেকে বাড়িতে যাচ্ছিল, আগে থেকে ওত পেতে বসা ছিল, আগে থেকে ওরা ওত পেতে ছিল।
তাহলে ওরা কি আগে ভাগে ওইখানে প্রস্তুত ছিল?
আমি সাবেক নৌবাহিনী সদস্য। আমি দুই হাজার তেইশ সালে নৌবাহিনী থেকে চলে আসি এবং বর্তমানে হচ্ছে আমি একটা বেসরকারি হাসপাতালে ম্যানেজার হিসেবে কর্মরত আছি। আমার সাথে যেটা হয়েছে সেটা হচ্ছে আমার বাড়ির সামনে যে ভদ্রলোক, ওনার নাম হচ্ছে শামসু শরীফ। ওনার বাড়িতে হচ্ছে বিভিন্ন সময় অনৈতিক কর্মকাণ্ড হয়। তো এই বিষয়গুলো নিয়ে আমি ওনাকে বাধা প্রদান করি এবং ওনাকে অনুরোধ করি যে এলাকার ইয়ের জন্য হচ্ছে এই কাজগুলো থেকে আপনি বিরত থাকেন। তো এই জন্য হচ্ছে এই বিষয়টাকে কেন্দ্র করে ওনার সাথে আমার একাধিকবার বাক বিতম্বা হয়, আমি ওনাকে নিষেধ করি এবং এরপর উনি আমাকে বলে যে না, আপনি যেটা করতে পারবেন সেটা করেন। তো এছাড়াও আরো কিছু পার্সোনাল ইস্যু ছিল। ওনার হচ্ছে যে টয়লেটের লাইনটা ছিল সেটা হচ্ছে আমার বাড়ির ভিতরে উনি টয়লেটের লাইনটা দিয়ে দিছে। তো এটাকে আমি ওনাকে নিষেধ করার পরে উনি হচ্ছে এটা আমলে নেয় নাই। তো এই বিষয়টা আইনিভাবে সমাধান করার জন্য আমি হচ্ছে যে পাথরঘাটা থানায় যাচ্ছিলাম। আমার বাসা থেকে যখন আমি অলমোস্ট তালতলা পর্যন্ত চলে আসছি, তখন হচ্ছে ওনার ভাই, যে শামসু শরীফের ভাই হচ্ছে নাসির শরীফ, উনি আমাকে অনুরোধ করে যে ঠিক আছে আপনি থানায় যায়েন না, বিষয়টা হচ্ছে পারিবারিকভাবে আমরা সমাধান করি, এটা বলে। তো আমি বলছি যে না, আমি থানাতেই যাবো, যেহেতু ওনাকে অনেক বার বলার পরেও যেহেতু উনি এই বিষয়গুলো সমাধান করতেছে না, আমি থানাতেই যাব। তো উনি আমাকে অনুরোধ করার পরে একটা পর্যায়ে আমি মেনে নিয়ে যে আচ্ছা ঠিক আছে, প্রতিবেশীদের সাথে উনি যে অন্যায় করতেছে এটা তো উনি ব্যক্তিগতভাবে করতেছে, এর সাথে তো আমার কোনো সম্পর্ক নাই, যেহেতু আমি এখানে থাকিও না, আমি বছরে এক একবার বা দুই তিন বছর পর একবার বাড়িতে আসি। তো ওনার অনুরোধ হচ্ছে আমি বিষয়টা সমাধান করার জন্য উনি আমাকে বলছেন যে সমাধান করবে পারিবারিকভাবে, এই জন্য হচ্ছে আমি আবার থানাতে না যেয়ে তালতলা থেকে ফেরত আসি। যে আমি যখন ফেরত আসতেছিলাম, শরীফ বাড়ির যে বরফ কলটা আছে ওইটার ওইখানে আসার পরেই হচ্ছে ওরা প্রায় বিশ জনের মতো ছিল, যিনি হচ্ছে শামসু শরীফ, ওনার ছেলের বউ, ওনার ছেলে এবং ওনার নিজের বউ এবং শামসু নিজে ছিল। তো এর ভিতরে শামসু শরীফের যে ছেলে ছিল, এই বিশ জন আসছে একসাথে, এসে গাড়িটা থামাইছে। শামসু শরীফের ছেলের হাতে ছিল একটা কোরবানির রামদা, সম্ভবত একটা কোরবানির উদ্দেশ্যে ব্যবহৃত বা কি, মানে এত বড় একটা রামদা ছিল, আর শামসুর হাতে একটা ছুরি ছিল। এরা বিশ জন যখন আসছে তখন আমি ফার্স্টেই আইডেন্টিফাই করি যে দুইজনের হাতে হচ্ছে আপনার এই রামদা এবং ছুরি আছে। তো বিশ জনের সাথে তো আমার সাধারণ মানুষ হিসেবে আমার পক্ষে তো এতগুলো মানুষের সাথে মোকাবেলা করা সম্ভব না। তো আমি যেটা করছি, ওই রামদা যিনি ধারণ করছে এবং ছুরি যিনি ধারণ করছে, এদের দুইজনকে আমি ধরে রাখছি, যেভাবে হোক যেই আমাকে মারুক আমি ওদের দুজনকে ধরে রাখছি। তো এরকম করতে করতে আমাকে বিভিন্ন প্রায় ওরা অনেকক্ষণ ধরে মানে আমাকে আঘাত করছে। তা আমি যেটা করছি অ্যাটলিস্ট যে রামদা আলা যিনি ছিল, ওই শামসু শরীফের ছেলে, ওনার এই রামদাটা আমি ধরেছিলাম, সে এই রামদাটা ছুটাই নিয়ে আমাকে আবার আঘাত করার চেষ্টা করছে। তো এরকম করতে করতে যখন দেখছি আমি আর পারতেছি না, তখন ওরে ওই রামদা সহ ওরে সহ ধরে কি করছি, আমি রাস্তার পাশে লাফ দিছি, ওরে সহ পড়ে গেছি, ও কাটার ভিতর পড়ে গেছে, তারপরও সে রামদাটা ছাড়তেছিল না। এরকম অনেকক্ষণ দস্তাদস্তির পরে এলাকাবাসীর কিছু লোক এসে বা অপরিচিত কিছু লোক এসে ওর কাছ থেকে হচ্ছে যে কি করতেছো তুমি, রামদা দিয়ে কেন কোপাচ্ছ বলে ওর কাছ থেকে রামদাটা নিয়ে যায়। তখন আল্লাহর রহমতে আমি যেটা বুঝলাম যে আমি মোটামুটি সেভ হয়েছি। আমি ওই রাস্তার উপর থেকে উঠে এসে আবার ওই যে অটোতে উঠছি। আসার পরে হচ্ছে এরপরে আবার হচ্ছে ওই যে শামসু শরীফের যিনি ছেলের বউ ছিল, সে হচ্ছে একটা বটি নিয়ে চলে আসছে, রান্না করার বটি বা এই ধরনের বটি আর কি। তো ওইটা নিয়ে আঘাত করতে গেছিল, তো আল্লাহর রহমতে ওইটা আমার লাগে নাই, এর ভিতরে গাড়ি টান দিছে। তো এইভাবে করে আমি এই যে এই হাসপাতাল পর্যন্ত আসলাম। এই মাথায় রয়েছে এটা যে শামসু শরীফের ছেলে যে ছিল, ও হচ্ছে ওই রামদা যখন ওর কাছ থেকে নিয়ে গেছে তখন একটা রড নিয়ে আসছে, ওই রডটা নিয়ে এসে হয়েছে বাড়ি দিছে। আমি কয়েকটা বাড়ি ঠেকাইছি হাত দিয়ে, কিন্তু একটা দুইটা আমি ঠেকাইতে পারি নাই, ওখানে দুইটা বাড়ি আমার মাথায় লাগছে। আমার এদিকে এই যে রড দিয়ে যে খোঁচা মারছে, বাড়ি মারছে, এগুলো সম্পূর্ণ হচ্ছে মানে কালশিটে দাগ পড়ে গেছে। তো তারপরে আল্লাহর কাছে শুক্রিয়া এই যে আমি ওদের যে রামদার যে কোপ খাই নাই, এটা আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি যে প্রাণে বেঁচে গেছি আর কি এই যাত্রায়। আসলে জিনিসটা দেখে আমি মানে আশ্চর্য হয়ে গেছি। আমি তো আসলে গ্রামে তেমন একটা আসি না, পাথরঘাটায় আমার বছরে একবার দুইবার আসা হয়। তো এই এসে আমি অবাক হয়ে গেলাম যারা আসলে কোন ধরনের মন মানসিকতার লোক যে তারা হচ্ছে তাদের প্রতিবেশীদেরকে রামদা, ছুরি এবং রড এবং মোটা মোটা লাঠি এগুলো দিয়ে হচ্ছে আক্রমণ করে, এবং মানে তুচ্ছ কারণে। এটা আসলে সমাধান কি আমি জানি না, বা পাথরঘাটায় যারা সুশীল সমাজ আছেন তারা এই বিষয়টা কিভাবে দেখছেন, এটাও আসলে আমি মানে তাদের কাছে প্রশ্ন রাখতে চাই আসলে যে কিভাবে সম্ভব এটা।